বাড়িতে যদি ইলিশ মাছের মাথা বা রুই মাছের মাথা বা চিংড়ি মাছ না থাকে তাহলে পুঁই শাক একদম সম্পূর্ণ নিরামিষভাবেও বানানো যেতে পারে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানানো যেতে পারে এই পুঁই শাকের চচ্চড়ি। এটা ভীষণই সুস্বাদু রান্না, গরম গরম ভাতের সাথে প্রথম পাতে দারুণ লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি পুঁই শাকের চচ্চড়ি, যেটা সম্পূর্ণ নিরামিষ। পুঁইশাক আগে ভালো করে ধুয়ে তারপরে আমি কেটেছি, আর কচি ডাঁটা নিয়েছি। আর যদি ডাঁটাগুলো একটু মোটা থাকে তাহলে মাঝখান থেকে একটু চিড়ে নেবে। আর সবজির মধ্যে নিয়েছি আলু, কুমড়ো আর বেগুন, একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি সবজিগুলো। এবার কড়াইতে বড় চামচে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনের টুকরোগুলোকে ভেজে নেব। একটু নুন দিয়ে ভেজে নেব। আমি যে কোনো তরকারিতে বেগুন ব্যবহার করলে বেগুনটাকে আগেই ভেজে নিই, তাতে কিন্তু বেগুনটা বেশ সুন্দরভাবে ভাজাও হয়ে যায় আর বেগুনটা তরকারিতে বেশ সুন্দরভাবে মিশে যায় নরম হয়ে। বেগুনগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে তুলে রাখছি অন্য পাত্রে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে কেটে রাখা কুমড়ো ও আলুর টুকরোগুলো দিয়ে দেবো। কুমড়ো ও আলুর টুকরোগুলোকে হালকা করে নাড়াচাড়া করে সামান্য নুন দিয়ে ভেজে নেব। 2 মিনিট কুমড়ো ও আলুর টুকরোগুলোকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেবো পুঁইশাকের ডাঁটাগুলো। পুঁইশাকের ডাঁটাগুলোকে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। 2 মিনিট পুঁইশাকের ডাঁটাগুলো ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দেবো কেটে রাখা পুঁইশাক। বন্ধুরা, আমার চ্যানেলে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের রেসিপি আছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। পুঁইশাকটা দেওয়ার পর এবার ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই পুঁইশাক চচ্চড়িতে জল একদমই ব্যবহার করব না, কারণ এই শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। 5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা চলতে চলতে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে একটা ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে আলু কুমড়োগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আবারও একটু নেড়ে চেড়ে নেবো। দেখো শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, আমি কিন্তু বাড়তি জল ব্যবহার করিনি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার আবার আমি ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। এবারে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নেব। এই পুঁইশাক চচ্চড়িতে আলু, বেগুন, কুমড়ো ছাড়াও তোমরা ঝিঙে ব্যবহার করতে পারো। ঝিঙে দিলেও কিন্তু এই চচ্চড়ি খেতে দারুণ লাগে। এবারে আবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে বেগুনটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটা খুলে নেব। যে জলটা সবজি থেকে বেরিয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। যেহেতু নিরামিষ চচ্চড়ি তাই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম সামান্য একটু ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিলে খুবই সুন্দর লাগবে এই পুঁইশাকের চচ্চড়ি। চিনি ও ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে খুব সুন্দরভাবে মিশে যায় শাকের সাথে। ব্যাস, তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পুঁইশাকের চচ্চড়ি। এবারে একটা ঢাকা চাপা দিয়ে ফ্লেমটাকে অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এবারে একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের নিরামিষ পুঁইশাকের চচ্চড়ি। তোমরা চাইলে এর মধ্যে কোরানো নারকোলও দিতে পারো, খেতে কিন্তু খুব ভালোই লাগবে। তবে নারকোল ছাড়াও আমি তৈরি করলাম, এটা কিন্তু ভীষণই ভালো লাগবে খেতে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই নিরামিষ পুঁইশাকের চচ্চড়ি আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। বাড়িতে যদি ইলিশ মাছের মাথা বা রুই মাছের মাথা এমনকি চিংড়ি মাছ না থাকে, এইভাবে একবার নিরামিষ দিনে তোমরা বানিয়ে নিতেই পারো বা যে কোনো দিন তোমরা বানিয়ে নিতে পারো যদি বাড়িতে শুধু পুঁই শাক থাকে। এই পুঁই শাকের চচ্চড়ি গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এইভাবে যদি বাড়িতে তোমরা একবার বানাও, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।